হ্যালো বন্ধুরা, আপনারা কিভাবে আপনাদের হোয়াটসঅ্যাপের নাম পরিবর্তন করবেন? যেমন দেখুন, এখানে আমার নামটা লেখা আছে দীপ। তো এই নামটাকে আপনারা কিভাবে চেঞ্জ করবেন, তার জন্য আজকের ভিডিওটা শুরু করছি। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনকে অনলাইনে সেট করে রাখুন। তাই চলুন শুরু করছি আজকের ভিডিও। সবার প্রথমে আপনারা কী করবেন, হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটা অন করে নেবেন। হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনে চলে যাব। অ্যাপ্লিকেশনে আসার পর দেখতে পারবেন যে উপরে থ্রি ডট একটা অপশন আছে, থ্রি ডট। এই থ্রি ডটের মধ্যে কিন্তু ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করলাম। থ্রি ডটে ক্লিক করার পর দেখুন এখানে একটা সেটিং বলে অপশন আছে, এই সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করে নেবেন। সেটিংয়ে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে উপরে একটা অপশন আছে, এখানে দেখবেন যে আপনার প্রোফাইল ফটোটা এবং নামটা কিন্তু শো হচ্ছে। তো এখানে ক্লিক করবেন, ঠিক আছে, ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু আপনার নামটা কিন্তু শো হয়ে যাচ্ছে। যখন আমার নামটা সে দীপ, তো আমি এই নামটাকে পরিবর্তন করব। তার জন্য কি করতে হবে, আমাকে এই যে পেন্সিল অপশান দেখতে পাচ্ছেন, পেন্সিল অপশানে ক্লিক করতে হবে। তো আমি পেন্সিলে ক্লিক করব। পেন্সিলে ক্লিক করার পর দেখুন আমার নামটা চলে এসেছে, এটাকে আমি কেটে দেবো। এটা দেওয়ার পর আমি নতুন নাম দিচ্ছি দীপ, ডিএপি ডিএ, দেখুন DIPTANU। দিয়ে আমি এখানে সেভ, এই যে সেভ দেখতে পাচ্ছেন, এই যে সেভ, সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করে দিলাম, দেখুন আমার নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো আপনারাও এইভাবে কিন্তু আপনাদের নাম কিন্তু চেঞ্জ করতে পারবেন। তাহলে দেখা হচ্ছে আগামী ভিডিওতে, এবং ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching.